দেড়শো বিঘা কাঁঠাল চাষ হয়েছে উত্তরবঙ্গে, সেই প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা উত্তরবঙ্গে চুয়ান্ন বিঘা কাঁঠালের জমিতে রয়েছে। চুয়ান্ন বিঘা কাঁঠাল প্রোডাকশন হলে সেই চাষি কত টাকা লাভ করতে পারে? তাদের এক বিঘা জমি অলরেডি কাঁঠাল উৎপাদন হচ্ছে, সেই এক বিঘা জমিতে কেমন লাভ করেছে কৃষক সেটাই জানবো, এবং এই চুয়ান্ন বিঘা প্লান্টেশন করে কতটা লাভের আশা করছেন। আমার সঙ্গে রয়েছেন বিপুল দা। আজকে আমরা রওনা দিচ্ছি বিপুল দার সঙ্গে উত্তরবঙ্গে। দাদা, আমরা প্রথম দুটো বাগান ঘুরবো। সেই দুটো বাগান বলা যেতে পারে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বাগান। কত বিঘা জমি ফার্স্ট আমরা যেটাই ভিজিট করব সেটা কত বিঘা জমি?
ফার্স্ট যেটা ভিজিট করার আছে সেটা হচ্ছে চুয়ান্ন বিঘা তার বাগান করা হয়েছে। এবার তাকে ফার্স্ট টাইম আমি এক বিঘা চারা দিয়েছিলাম তিন বছর আগে, ঠিক আছে। এবার সেই গাছগুলো প্রচণ্ড ফলন পেয়েছে, হ্যাঁ। এবার সেটাকে দেখেই সেই চাষি, হ্যাঁ, ওই আবার নতুন করে তার প্লান্টেশন বাড়িয়েছে। তাকে আমি সাড়ে পাঁচ হাজার চারা দিয়েছিলাম গত বছর, সেই গাছগুলো এক বছর বয়স হয়েছে। সেটা ভিজিট করার জন্য মেনলি যাওয়া। আরও তো এমনি এক বিঘা দু বিঘা পাঁচ বিঘা এরকম অনেককেই চারা দিয়েছি, হ্যাঁ। এবার আমার তো সময় খুব কম, হ্যাঁ, ব্যবসার ফাঁকে ফাঁকে আমাকে যেতে হয়, হ্যাঁ, যার জন্য
একটা জিনিস আমি কথার মাঝে একটা জিনিস জানতে চাইবো। আমাদের দক্ষিণবঙ্গের যে ওয়েদার, সেই ওয়েদারে কাঁঠাল ব্যাপক ফলন হয়। উত্তরবঙ্গের ওয়েদার একটু আলাদা, বৃষ্টি প্রবণ এলাকা।
ওখানেও ব্যাপক ফলন হচ্ছে। না হলে ওই এক এক বিঘা জমি চাষ করে পরবর্তীতে চুয়ান্ন বিঘা প্লান্টেশন হতো না।
ওই চুয়ান্ন বিঘের কি চারা আপনি দিয়েছেন?
টোটালটাই আমি দিয়েছি আমার এখান থেকে।
মানে কেমন চারা দিয়েছেন?
ওগুলো দেড় ফুট হাইট ছিল, হ্যাঁ, মোটামুটি এক হাত।
দেড় ফুট হাইট, এক হাত।
হ্যাঁ,
আপনাদেরকে বলেছিলাম চুয়ান্ন বিঘে উত্তরবঙ্গে কাঁঠাল চাষ হয়েছে। আমার সঙ্গে যে দাদা রয়েছে, এই দাদার তত্ত্বাবধানে চুয়ান্ন বিঘে কাঁঠাল চাষ হয়েছে, বারো মাসি জাতের। দাদা, আপনার পরিচয় একটু দর্শকদের দেন,
আমার নাম পান্না দেবনাথ। নমস্কার।
লোকেশনটা কি আছে?
আমার এখানে হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, ব্লক হচ্ছে রাজগঞ্জ।
মূলত আপনারা এই যে এরিয়া জুড়ে, অর্থাৎ চুয়ান্ন বিঘে, একটা কম জায়গা না কিন্তু, এই এরিয়া জুড়ে কাঁঠাল লাগানোর যে একটা মানে চিন্তা ভাবনা কবে থেকে নিয়ে শুরু করলেন?
হুম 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 এটা আমরা বছর চারেক আগে থেকে এটা চিন্তা ভাবনা করছি। আশেপাশে দেখলাম কাঁঠাল গাছের কোনো রোগ ব্যাধি কম, এই কাঁঠালটা অনেক ফলন হয়, সেজন্য এটা শুরু করছি আমরা।
মূলত আপনি কাঁঠাল কেন বাছলেন অন্য ফসলের?
দেখলাম আমরা এর আগে সজনার চাষ করেছিলাম এখানে, পুরো ফ্লপ হয়ে গেছে, ফুল ফল সেরকম আসেনি। সেজন্য এখন বিকল্প কি বুদ্ধি সেটা খুঁজে বের করলাম যে কাঁঠালটা করাটা আমাদের এই মাটিতে ভালো হয়, মাটিটাও ভালো।
আমার মনে হয় উত্তরবঙ্গের সবচাইতে বড় বাগান বলতে পারি, কারণ চুয়ান্ন বিঘে উত্তরবঙ্গে খুব একটা বেশি নেই বা আমারও দেখা নেই।
আমারও দেখা নেই।
এই যে চুয়ান্ন বিঘে এড়িয়ে লাগালেন, সব তো এক দিনে লাগিয়েছেন, সব গাছ সমান বয়স।
হুম হুম
কি মাসে লাগিয়েছিলেন,
আমরা বাংলায় জ্যৈষ্ঠ মাসে লাগাইছিলাম।
কতদিন আগে লাগিয়েছিলেন?
এটা হচ্ছে যেগুলো নতুন চারা দেখতেছেন, নতুন গাছ যেগুলো, এগুলো হচ্ছে এক বছর খানেক হলো, এক বছর জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে লাগাইছি।
হুম, আর যেগুলো একটু বড় রয়েছে
আজকে যেগুলো, ওগুলো আড়াই তিন বছর বয়স।
আড়াই তিন বছর। মূলত কাঁঠাল কিভাবে দেখছেন বা এই মানে যে ওয়েস্ট বেঙ্গলের যে ওয়েদার, নর্থ বেঙ্গলের ওয়েদার বা ওয়েস্ট বেঙ্গলের সব এরিয়ার ওয়েদার এক না, এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়।
হুম
এখানে দাঁড়িয়ে কাঁঠাল কি চাষ করা সম্ভব বা এই jackfruit ফার্মিং করা কি সম্ভব?
খুবই ভালো হবে, আমার মনে হয় খুবই ভালো হবে। এখানে যা আমরা ফলন পেয়েছি এই পর্যন্ত, যে অল্প কটা গাছ আমরা আছে আমাদের পুরনো গাছ আড়াই তিন বছরের, যথেষ্ট ফল পাচ্ছি।
এখানে দাঁড়িয়ে হ্যাঁ যে চাষিদের কি বার্তা দিচ্ছেন?
আমরা চাবো যে সবাই করুক, কাঁঠাল করুক, আগামী দিনে যেন কাঁঠাল সবাই করে। কাঁঠালের বিশেষ লাভ আশাজনক দেখা যাচ্ছে। হ্যাঁ
ছোট যারা চাষি রয়েছে, যারা দু চার বিঘে লাগাতে চায়, তারা কি ফার্মিং আসতে পারে?
হুম ওরাও করতে পারে, একদম একদম। যার আধা বিঘে আছে, এক বিঘে আছে, তারাও আসতে পারে।
ফলন পাচ্ছেন কি?
যথেষ্ট ফলন পাচ্ছি।
কেমন গাছ প্রতি কেমন পেয়েছে?
এক একটা গাছে তো আমার গোনা দুই আড়াইশো হবে কমসে কম,
সারা বছর মিলে দু আড়াইশো।
হুম বেশি হবে।
কখন থেকে ফল পাচ্ছেন?
ফল আমরা আশ্বিন মাস থেকে পাচ্ছি।
আমাদের যে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ এক সিজনে মানে একই টাইমে কি ফল আসছে?
হুম দক্ষিণবঙ্গটা তো বলতে পারছি না, তবে অনুমানিক একই টাইমে আসছে।
ফলন কি মনে করছেন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ থেকে এগিয়ে থাকবে কি
উত্তরবঙ্গ এগিয়ে থাকবে।
ফলন বেশি?
হুম
এই যে এক বছরে যে গাছগুলো রয়েছে দাদা, এর একটু মনে হচ্ছে মানে খুব মানে গ্রোথ বেশি, এটা কেন?
হুম
কি ধরনের সার ব্যবহার করছেন?
আমরা তো ভার্মি কম্পোস্ট দিয়ে লাগানো শুরু করেছিলাম, অর্গানিক হিসেবেই আছে, তবে গোবর সারটা আমরা একটু বেশি ইউজ করি।
কি সার ব্যবহার করছেন? রাসায়নিক?
রাসায়নিক বলতে সেরকম কিছুই দিইনি, সুপার ফসফেট অল্প মিশিয়েছি।
মূলত আপনার অর্গানিকের উপর জোর দিচ্ছেন।
হুম হুম হুম
দাদা প্রথমত বলি, এই যে চারাটা কোথা থেকে নিলেন?
এটা আমাদের কৃষ্ণনগর থেকে আসা, বিপুল দা আমাদের দিয়েছে, বিপুল বিশ্বাস নামে একজন।
সব চারা কি বিপুলদা দিয়েছে?
হ্যাঁ, সব চারা ওনার কাছ থেকে আনা।
কেমন চারা নিয়ে লাগিয়েছিলেন? কত হাইট ছিল?
হাইট ছিল চোদ্দো পনেরো ইঞ্চি।
চোদ্দ পনেরো ইঞ্চি।
হুম
কিরকম বয়সের চারা ছিল কি জানা আছে?
সে চারার বয়সটা আমি খুব একটা বলতে পারবো না, সেটা বিপুল দা বলতে পারবে।
মানে গ্রাফটিংয়ের এক দু মাস রেস্ট দেওয়ার পরেই আপনাকে চারাটা দিয়েছে।
কিন্তু গ্রাফটিংয়ের চারা হয়তো।
মূলত এই উত্তরবঙ্গে বেশ কিছু চাষি দেখছি কাঁঠাল চাষ নিয়ে খুব উৎসাহ হয়েছে, তাদেরকে কি পরামর্শ দিচ্ছেন এখানে দাঁড়িয়ে আপনি?
হ্যাঁ, কাঁঠাল চাষ করতে পারেন সবাই, এটা যেন করে সবাই কম বেশি, যার যতটুকু জমি আছে করলে সবাই আগামী দিনে ফল ভালো পাবে।
মোটামুটি আপনার দেখা দেখি কতজন চাষি শুরু করলো?
আমার দেখা দেখি তো একটা বড় প্রজেক্ট শুরু হচ্ছে নাগরাকাটার সাইডে।
মানে আপনি বলছিলেন প্রায় দেড়শো বিঘের কাছে।
হ্যাঁ, তার চেয়ে তো বেশি হবে। আমি গতকালকেই দেখে এসেছি, অনেক বড় প্লট।
আজকে বৃষ্টির দিনে এসে পৌঁছেছি আপনার কাছে।
আচ্ছা,
এই যে বৃষ্টিটা কিন্তু উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে, এখানে কি কাঁঠালের কোনো রকম সমস্যা কি হয়?
হুম, না, আমি এখনো পর্যন্ত কোনো রকম সমস্যা দেখতে পাচ্ছি না।
কাঁঠাল চাষের বর্তমান যে পরিস্থিতি উত্তরবঙ্গে, সেখানে দাঁড়িয়ে অনেকেই পরিবেশ আর এই যে ওয়েদারকে প্রচণ্ড ভয় পাচ্ছে, কারণ প্রচুর গরম আর প্রচুর ঠান্ডা, আবার প্রচুর বৃষ্টি, এই কারণে কিন্তু অনেক চাষি ভয় পাচ্ছে। এবং জলের কি সমস্যা কোনো আছে?
না, জলের তো না, জল তো দিতেই হবে, গাছে তো জল চাইবেই, জল দিতে হবে যখন ড্রাই সিজনে।
এই যে যে জমিতে দাঁড়িয়ে রয়েছে, এই জমিতে কোনোভাবে আপনার জল জমে না, পাশেই খাল রয়েছে, সেই খালে নদীতে চলে যাচ্ছে, কোনো রকম সমস্যাও নেই, জল দেওয়ারও কোনো সমস্যা নেই।
না, হুম, নদী রয়েছে, চলে যাচ্ছে। না,
এখানে দাঁড়িয়ে বিপুলদা যে পরামর্শগুলো আপনাকে দিয়েছিল, বিপুলদা যে পরামর্শ আপনাকে বর্তমানে দিচ্ছে, সেখানে কি কোনো রকম সমস্যা হচ্ছে?
হুম হুম,
বা বিপুলদা কিন্তু দক্ষিণবঙ্গে থাকে,
না না, কোনো সমস্যা হচ্ছে না। বিপুলদা হ্যাঁ থাকে, আমার ফোনে যোগাযোগ আছে, যদি কোনো সমস্যা হয় ওনার সঙ্গে যোগাযোগ করে নিই।
কোনো রকম সার কোনো রকম ওষুধ
উনি যেটা ভালো মনে করেন সেটা আমাকে বলেন, আমি সেই হিসাবে করি, সেই হিসাবেই আমাদের গাছগুলো তৈরি করছি।
সাজেস্ট করে। দাদা অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ,
আশা করছি ভালো থাকবেন। আপনার বাগান বর্তমানে এই উত্তরবঙ্গের সেরা বাগান, আরও সেরা হয়ে উঠুক, এটাই আমরা চাই।
ধন্যবাদ।
কিন্তু।